নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, banglar bari প্রকল্পে আপনারা প্রত্যেকেই জানেন রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের ডিসেম্বর মাসে প্রায় 11 লক্ষ উপভোক্তার ব্যাংকে 60,000 টাকা করে পাঠিয়েছিলেন। banglar bari প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা চলতি মাসেই উপভোক্তাদের ব্যাংকে আসতে পারে। তবে এইবার কিন্তু 11 লক্ষ উপভোক্তার ব্যাংকে নয়, এইবার প্রায় 8 লক্ষ উপভোক্তার ব্যাংকে banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা আসতে চলেছে। তাহলে 8 লক্ষ যদি উপভোক্তার ব্যাংকে 60,000 টাকা পাঠানো হয়, বাদ বাকি উপভোক্তাদের ব্যাংকে কবে টাকা পাঠানো হবে আজকের ভিডিও থেকে ডিটেলসে জানাবো এবং এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে সবটা আপনাদের জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, পাবেন রাজ্যের 7,95,000 উপভোক্তা। বাংলার বাড়ির টাকা ছাড়লো নবান্ন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বাংলার বাড়ির টাকা ছাড়লো নবান্ন। এ মাসে দ্বিতীয় কিস্তি banglar bari প্রকল্পে দ্বিতীয় লপ্তের টাকা দেওয়া শুরু করতে চলেছে রাজ্য। চলতি মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলাশাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিন্টেন বা লিন্টন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় লপ্তের টাকা পাবে। সেই তালিকায় 7,95,000 উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। banglar bari প্রকল্পের প্রথম লপ্তের 60,000 টাকা গত বছর ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না সেই বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকি ও পঞ্চায়েত দপ্তর করছে। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, একজন লিন্টন পর্যন্ত করেছে আর দ্বিতীয়জন করেনি। সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন এখনই টাকা পাচ্ছেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টন পর্যন্ত কাজ শুরু করবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী awas yojona টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা। 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা করে পাঠিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ সম্পন্ন করেছে। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনো। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি, চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ পুরো প্রতিবেদনটি আপনারা বুঝতেই পারলেন যে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে 2024 সালের ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় banglar bari প্রকল্পের প্রথম কিস্তি ৬০০০০ টাকা পাঠিয়েছিলেন। সেই সমস্ত উপভোক্তা যারা ৬০০০০ টাকা করে পাওয়ার পর লিন্টন পর্যন্ত ঘর তৈরি করার কাজ সম্পন্ন করেছে, তারা চলতি মাসেই banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তি ৬০০০০ টাকা পেতে চলেছে। যারা লিন্টন পর্যন্ত বাড়িটি বানাতে পারেননি বা চেষ্টা করেননি, তারা আপাতত এই মুহূর্তে প্রায় ৪ লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছে না। আপনারা পরিষ্কার দেখলেন যে একটি পাড়াতে যদি দুটো উপভোক্তা থাকে, একজন লিন্টন পর্যন্ত করেছে, একজন লিন্টন পর্যন্ত করেন, তাহলে কিন্তু একজনই টাকা পাবে যিনি লিন্টন পর্যন্ত banglar bari প্রকল্পের ৬০০০০ টাকা খরচ করেছেন। যিনি এখনো করেননি তিনি এই মুহূর্তে আপাতত banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। banglar bari কিস্তির প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আগে সেই উপভোক্তাকে যে ৬০০০০ টাকা প্রথম কিস্তি হিসাবে পেয়েছেন সেই ৬০০০০ টাকা দিয়ে তাকে লিন্টন পর্যন্ত করতে হবে, তারপরেই দ্বিতীয় কিস্তির টাকা তার অ্যাকাউন্টে আসবে। সেটা কিন্তু পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে। তবে দ্বিতীয় কিস্তির টাকা চলতি মাসে দেওয়া হবে কিনা সেটা পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন যে আপাতত এটা কিন্তু এখনো ফাইনাল হয়নি, তবে যে কোনো মুহূর্তে চলতি মাসেই banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে। সমস্ত তথ্যটা আপনাদের জানালাম এই প্রতিবেদনে। যদি আমার দেওয়া প্রতিবেদনগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে subscribe করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।